পাকিস্তানের এই জনপ্রিয় ভাইরাল রেসিপিটা খাওয়ার জন্য মানুষ একদম পাগল। আর আমার এখন আফসোস হচ্ছে আমি আগে কেন রান্না করে খেলাম না। বিশ্বাস করেন, এটা খেতে এত মজা হয়, আমার বাচ্চারা অনেক মজা করে খেয়েছে। একটু রসুন নেবেন, মাংস, তারপর টমেটো, কাঁচামরিচ দিয়ে ঝোলে চুবিয়ে খাবেন, আলহামদুলিল্লাহ এটা এত মজা হয়েছে খেতে। তা আমার মানে আফসোস হচ্ছে যে এটা আমি আগে কেন রান্না করে খেলাম না, তাহলে তো মজাটা মানে আগেই পেয়ে যেতাম। তো রেসিপিটা শেয়ার করি আমি, পাকিস্তানের পেশোয়ারি নামকিন গোস। এখানে আমি নিয়েছি বড় বড় মাংসের টুকরো চর্বিসহ, আর নিয়েছি বড় একটা হাড্ডি। চর্বি, হাড্ডি, মাংস সব কিছু মিলাই নিতে হবে। সামান্য একটু লবণ আর আদা দিয়ে আমি মেখে রাখবো দশ মিনিট। তারপর হচ্ছে কড়াইতে ঘি আর হচ্ছে তেল দিব, গরম মশলা দিয়েছি, আর হচ্ছে মাংসগুলো দিব, একটু ভেজে নিব। এটা কিন্তু ঘি দিয়ে রান্না করা হয়, বেশি ঘি দিবেন বেশি মজা হবে। যারা ঘি খেতে পছন্দ করেন বেশি করে দিয়ে নেবেন। তারপরে এখানে দিচ্ছি এক চামচ, হাফ চামচ করে আদা রসুন, সামান্য একটু ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ভালো করে ভাজবো। একদম ভাজতে ভাজতে এইরকম একটা সুন্দর একটা কালার আসবে। অনেকে বলে যে এটা রান্না করলে নাকি ঝোলের মধ্যে কাঁচা মাংসের একটা ফ্লেভার আসে। আপনি কিন্তু এটা ঘিয়ের মধ্যে এভাবে ভেজে নেবেন। দেখেন কালারটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে রান্নাটা মজা হবে। ঠিক এইরকম একটা কালার আসবে। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি আলু, টমেটো, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরেকটু ভেজে নিব। বিশ্বাস করেন এটা খেতে এতটাই মজা হয়েছে, আমার বাচ্চারা যে এত মজা করে খেয়েছে, মানে আমার কষ্টটা যে সার্থক হয়েছে এটাই আমার বড় শান্তি। এখন আমি ভালো করে একটু নেড়ে দিচ্ছি। এটা দেখতে কি সুন্দর লাগতেছে তাই না বলেন? এই জনপ্রিয় রেসিপিটা খাওয়ার জন্য মানুষ এত পাগল কেন বলেন তো? কারণ এটা অনেক মজা হয়, অনেক মজা হয়। আপনারা কিন্তু মিস করবেন না। যারা খেয়েছেন তারা তো জানেনই কতটা মজা হয়। এটা পরের দিন সকালে আমরা পরোটা দিয়ে খেয়েছি, আলহামদুলিল্লাহ এত ভালো লেগেছে। তারপর হচ্ছে ভাজতে ভাজতে যে কি সুন্দর একটা কালার আসছে তাই না? এখন আমি এখানে সামান্য অল্প করে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে কিন্তু আমি দমে রেখে দিব। আর এটা যারা বাসায় নাকি ট্রাই করেন নাই, এখনই ট্রাই করে খেয়ে দেখুন কেমন লাগে। আমি যে রেসিপিটা দিয়েছি একটু ফলো করতে পারেন। আর এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি একদম দমে বসিয়ে রাখবো। তখন ঝোলটা যখন একটু শুকায় যাবে, মাখা মাখা হবে, তখন আমি এটাকে নামিয়ে নিব। সামান্য একটু ধনে পাতা কুচি, আদা কুচি দিয়ে, মরিচ কুচি দিয়ে আমি এটাকে পরিবেশন করব। লেবুর সাথে খাবেন, অনেক মজা লাগবে। আর হচ্ছে মাশাআল্লাহ দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর সবচেয়ে বড় মানে মজার ব্যাপার হচ্ছে যে রসুনটা, এই রসুনটা যে কি ভালো লেগেছে আমার কাছে, মানে এই রসুনটা অনেক মজা লেগেছে। আপনারা কিন্তু বাসায় একটু ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।